আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এই রোজার মধ্যে এক ফাঁকে আমি কিছু টমেটো সংরক্ষণ করব, তো সেই টমেটো সংরক্ষণের পদ্ধতিটাই আমি আজকে আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করব। এখন তো টমেটোর দাম অনেক কম, তাই না আপুরা? এখনই সময় সুযোগের সদ্ব্যবহার করার। আমি এখানে খুবই কম দামে কিছু টমেটো কিনেছি। এখানে দশ কেজি টমেটো আছে। তো আমি এখান থেকে একদম ফ্রেশ দেখে, পাকা পাকা দেখে সাত কেজির মতন টমেটো নিয়েছি। আর টমেটোগুলোকে ভালো করে ধুয়ে এখন ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিচ্ছি। আমি যেভাবে টমেটোটা সংরক্ষণ করব এটা একটু ঝামেলার কাজ, কিন্তু ঝামেলা হলেও আমি কিন্তু এভাবেই সংরক্ষণ করি, মানে আমাকে করতে হয় আর কি। কারণ আমি তরকারিতে এরকম কেটে কেটে ফ্রেশ টমেটো ব্যবহার করতে পারি না, আমার বাচ্চারা পছন্দ করে না। আর এরকম আমি এখন যেই পদ্ধতিটা দেখাবো এইভাবে করলে আমার বাচ্চারা টের পায় না যে আমি তরকারিতে টমেটো দিয়েছি। তো সেই পদ্ধতিটাই আমার আপুদের সাথে একটু শেয়ার করব আজকে। এই যে আমি টমেটোগুলোকে কিন্তু কেটে নিয়েছি, আর এখন টমেটোগুলোকে হাত দিয়ে একটু চিপড়ে টমেটোর ভেতরের যে পানি পানি ভাব অংশটা আছে সেটা কিন্তু আমি যতদূর সম্ভব চেষ্টা করব ফেলে দেওয়ার জন্য। এমনিতেই টমেটো যখন আমি জাল দিতে নেব তখন কিন্তু অনেকটা পানি বের হবে। এই যে কতগুলো এক্সট্রা পানি বের হয়েছে, এর সাথে কিন্তু কিছু বিচিও চলে গেছে। আর সবগুলো টমেটো কিন্তু আমি একটা পাতিলের মধ্যে নেই নেই, কিছু টমেটো আমি কিন্তু আলাদা রেখে দিছি। কারণ এই টমেটোগুলো সব একসাথে দিলে যখন আমি জাল দিতে নেব তখন কিন্তু একটু নাড়াচাড়া করতে অসুবিধা হবে, আর নিচ থেকে লেগে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে। এই যে আমি অর্ধেকটা টমেটো, অর্ধেকের একটু বেশি আছে এখানে, তো সেই টমেটোটা আমি চুলায় দিয়ে কিন্তু অলরেডি জাল দেওয়া শুরু শুরু করেছি। আর এই টমেটোটা একটু নরম হয়ে আসলে আমি বাকি যে টমেটোগুলো ছিল সেগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। এতে করে আমার একটু নাড়াচাড়া করতে সুবিধা হবে এই আর কি। তো বেশ কিছু কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটোগুলো জাল দেওয়ার পরে আমার টমেটোগুলো কিন্তু এই অবস্থায় এসেছে। আমি আর বেশিক্ষণ জাল দেব না, এখন আমি চুলাটা বন্ধ করে টমেটোটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। একদম ঠান্ডা হওয়ার পরে আমি এই টমেটোটাকে একটু হালকা ব্লেন্ড করে নেব, পুরো আমি একদম ব্লেন্ড করব না। এতে করে খোসার সাথে যদি একটু টমেটো আটকে থাকে সেটা খোসা থেকে আলাদা হয়ে যাবে।
আর এখন আমি এটাকে একটা চালনি দিয়ে চেলে নেব। আমি কিন্তু আগেই বলেছি এই পদ্ধতিটা অনেক একটু ঝামেলার, কিন্তু একবারে ঝামেলা করে এই কাজটা করে নিলে সারা বছর নিরিবিলি আর কি ব্যবহার করা যায়। এই যে আমি কিন্তু চেলে বিচি আর খোসাগুলোকে আলাদা করে নিয়েছি, আর এই যে টমেটোর পিউরিটা কিন্তু আমি বের করে নিয়েছি। এভাবেই আমি কিন্তু পুরোটা টমেটোর পিউরি বের করে এই যে তারপরে কিন্তু আবার একবার বলক দিয়ে নিয়েছি। এই কাজটা না করলেও হয়, আমি একটু করে নিলাম আর কি। আর এখন এই যে ঠান্ডা হয়ে গেছে কিন্তু এখন আমি এগুলোকে ছোট ছোট বক্সে কিন্তু ভরে রাখবো। আমি এই পদ্ধতিতে প্রতি বছর অনেক টমেটো সংরক্ষণ করি, কিন্তু এবছর আমি এই যতটুকু টমেটো আপনারা দেখতে পাচ্ছেন এতটুকুই শুধু সংরক্ষণ করব, কারণ আমার ফ্রিজে একদমই জায়গা নেই। আর এই টমেটোগুলোকে আমি পরবর্তীতে কিভাবে ব্যবহার করি আমার সাথে যেসব আপুরা আগে থেকে যুক্ত আছেন তারা কিন্তু জানেন। এই যে এভাবেই কিন্তু আইস কিউব করে আমি টমেটোগুলো রেখে দেই। এই কিউবগুলো যখন শেষ হবে তখন এখান থেকে একটা বক্স বের করে আমি নর্মাল তাপমাত্রায় এনে আবার এরকম আইস কিউব করে রাখবো। এতে করে যখন দরকার পড়বে একটা কিউব নিয়ে তরকারির মধ্যে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।